ব্যারাকপুর স্পোর্টস ফোরাম পরিচালিত ফুটবল প্রশিক্ষণ কেন্দ্রের ফুটবলারদের হাতে তুলে দেওয়া হলো football kit.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুর পৌরসভা পরিচালিত ব্যারাকপুর বিভূতিভূষণ ক্রীড়াঙ্গনে চলা ব্যারাকপুর স্পোর্টস ফোরামের ফুটবল প্রশিক্ষণ কেন্দ্রে প্রশিক্ষণ নেওয়া 110 জন খুদে ফুটবলারের হাতে তুলে দেওয়া হলো ফুটবল কিট। এই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান তথা ব্যারাকপুর স্পোর্টস ফোরামের সভাপতি উত্তম দাস, উপপৌরপ্রধান সুপ্রভাত ঘোষ, ক্রীড়া প্রশিক্ষক কমল মৈত্র, ফুটবলার শিলটন পাল, ব্যারাকপুর স্পোর্টস ফোরামের মেন্টার রঞ্জন ভট্টাচার্য, প্রাক্তন ফুটবলার তথা প্রশিক্ষক জগদীশ ঘোষ, শতদ্রু বোস, অমিত সাহা, মান্নালাল ভৌমিক, দেবাশিস দাস, সমাজসেবী উৎপল দাস, দিশা আই হাসপাতালের পক্ষ থেকে উপস্থিত ছিলেন চিকিৎসক পার্থপ্রতিম পাল, জেএসডব্লিউ সিমেন্টের পক্ষ থেকে পিনাকি ঘোষ চৌধুরী, অভিষেক ঘোষ, ধারাভাষ্যকার মামুন আক্তার সহ অন্যান্য বিশিষ্টজনেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান তথা ব্যারাকপুর স্পোর্টস ফোরামের সভাপতি উত্তম দাস জানান,
ব্যারাকপুর স্পোর্টস ফোরামের পক্ষ থেকে একটা একাডেমি খোলা হয়েছিল। একাডেমিতে প্রায় 100-র উপরে ছেলে এবং মেয়েরা, 110 জনের মতন এখানে প্রশিক্ষণ করে এবং আমাদের বাংলার সব থেকে শ্রেষ্ঠ কোচ, জুনিয়র কোচ, যিনি রঞ্জন ভট্টাচার্যের নেতৃত্বে যারা আছেন, তাদেরকে আমরা স্পোর্টস ফোরামের পক্ষ থেকে তাদের যে ড্রেস, খেলার ড্রেস এবং ব্যাগ, সক্স, এগুলি আজকে তাদেরকে ডিস্ট্রিবিউশন করা হবে।
ফটোটা স্পেশাল ফটো হবে। ধন্যবাদ। সকলকে শুভেচ্ছা জ্ঞাপন করছেন যার স্বপ্ন ব্যারাকপুর পৌরসভার শ্রদ্ধেয় পৌরপ্রধান, ব্যারাকপুর স্পোর্টস ফোরামের শ্রদ্ধেয় সভাপতি মাননীয় উত্তম দাস সকলকে শুভেচ্ছা জ্ঞাপন করছেন। আমরা যুগে যুগে ফুটবলের একটা পরিবর্তন হচ্ছে, মডার্ন ফুটবলটা অনেক গুরুত্বপূর্ণ। লোথার ম্যাথাউস একটা পজিশনে খেলতেন, সেটাকে লিবেরো পজিশন বলা হতো। সেই জায়গাটা এখন আইভরি কোস্ট বলে একটা দেশ আছে, যেখানে একটা গৃহযুদ্ধ হয়েছিল, প্রচুর হতাহত হতো ফুটবল। করতালি দিয়ে শতদ্রুদা অত্যন্ত, ইনি হচ্ছেন কোঅর্ডিনেটর, শত পৌরপ্রধান, এবং ব্যাগ তুলে দিচ্ছেন সুপ্রভাত ঘোষ, উপপৌরপ্রধান। সৌরিক দেবনাথ, ও ঘাস আছে, দৌড়ালে কোনো অসুবিধা নেই। সৌরিক, অগ্নিশ দাস, সাগ্নিক মণ্ডল, জগদীশ দা, আপনারা চলে আসুন। অভিজিৎ বাবু, স্বপন বাবু, আলাদা করে কারো নাম বলছি না, প্রত্যেকে হাতে হাতে। সাগ্নিক মণ্ডল, রুদ্ররূপ ঘোষ, হ্যাঁ। ব্যাস, ঘাস দিয়ে দৌড়ে আসবে। প্রীতম চক্রবর্তী, একটু রেস্ট নিতে পারেন, কোনো অসুবিধা নেই।
অখিল, সঙ্গে সঙ্গে তোমরা ড্রেসটা পরে ফেলো। যারা যারা পাচ্ছ, তোমরা ড্রেসটা পরে ফেলো। আকৃশ ঘোষ, মায়াঙ্ক বড়ুয়া, শ্রেয়ান ঘোষ।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।